পুরো পৃথিবী শেষ হয়ে গিয়েছিল। এই নতুন পৃথিবীতে শুধুমাত্র একটি মেয়ে এবং দুটি ছেলে বাকি ছিল। অবস্থা বুঝে মেয়েটি ছেলে দুটির সাথে রোমাঞ্চ করা শুরু করে। তিনজনই খুব মজা করছিল। তারপর একটি কুকুর তাদের জীবনে প্রবেশ করে। এই কুকুরটিও মেয়েটির ভালোবাসা চেয়েছিল, যার কারণে সে এমন আচরণ করে যা কেউ কল্পনাও করতে পারে না। কুকুরটি কি করতে চেয়েছিল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সারা বিশ্বে লড়াই হয়েছিল এবং সব দেশই এই লড়াইয়ে জড়িত ছিল। দেশগুলো পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণে কেউ জয়ী হতে পারে না, কিন্তু সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে যায়। ধ্বংসপ্রাপ্ত এই পৃথিবীতে মাত্র তিনজন জীবিত ছিল এবং তিনজনই একটি নির্জন স্থানে অচেতন অবস্থায় পড়েছিল। কিছুক্ষণ পর একটি মেয়েকে অচেতন অবস্থায় দেখা যায়, যার নাম ছিল মীরা। তারপর মীরার জ্ঞান ফিরে আসে, কিন্তু জ্ঞান ফেরার সাথে সাথে সে জোরে চিৎকার করে। এই নতুন জায়গা দেখে সে ভয় পেয়ে যায়। এখানে দূর দূরান্তে কাউকে দেখতে পায়নি। তখন তার মনে পড়ে যায় তিনি একটি পার্টিতে গিয়েছিলেন, কিন্তু কিভাবে তিনি সেখানে পৌঁছেছিলেন সে সম্পর্কে তার কিছুই মনে নেই। তারপর মীরা নিজেকে নিয়ন্ত্রণে রেখে সাবধানে এই নতুন জায়গাটি দেখতে শুরু করলো। এদিকে তার চোখ পড়ে ভিঞ্চের দিকে, যে একটু দূরে অজ্ঞান হয়ে পড়েছিল। যত তাড়াতাড়ি সে তার কাছে যায় তখন সেও জ্ঞান ফিরে পায়। ভিঞ্চও এই নতুন জায়গা দেখে অবাক হয়ে গেল, কিন্তু যখন তার চোখ মীরার দিকে পড়ে তখন সে খুব খুশি হয়। মীরা ছিল তার ছোট বোন। দুই ভাই বোনই পার্টিতে ছিল, কিন্তু তারা কিভাবে সেখানে পৌঁছেছে তা তারা জানে না। দুই ভাই বোনই জীবিত ছিল এবং সে কারণেই তারা অনেক খুশি হয়ে যায়। তারপর তারা দুজনেই তৃতীয় অচেতন লোকটিকে দেখতে পেল, যার নাম ম্যাসন। ম্যাসনও তার জ্ঞান ফিরে পেয়েছিলেন এবং এই নতুন জায়গাটি দেখে অবাক হয়েছিলেন এবং দ্রুত নিজেকে নিয়ন্ত্রণ করেছিলেন এবং এই নতুন জায়গায় তার বেঁচে থাকার উদযাপন শুরু করেছিলেন। জায়গাটা দেখার পর তিনজনই বুঝল যে পুরো পৃথিবী শেষ হয়ে গেছে আর তারাই বেঁচে আছে। কিছুক্ষণ পর তিনজনই হাঁটতে শুরু করলো যাতে তারা থাকার জায়গা পায়। তিনজনই জীবিত ছিল, কিন্তু তাদের থাকার জায়গা ছিল না। তাদের প্রচুর ক্ষুধা ছিল। ক্ষুধা তিনজনকেই কষ্ট দিচ্ছিল। অনেকক্ষণ হাঁটার পর তারা সমুদ্রের ধারে পৌঁছালো। সমুদ্র দেখে তিনজনই খুশি হয়ে গেল, কারণ মাছ খেয়ে ক্ষুধা মেটাতে পারবে। তিনজনই প্রথমে সাগরে ডুব দেয় এবং তারপর তীরে বিশ্রাম নেয়। এরপরে তারা যখন ফিরে যেতে শুরু করে তখন তারা সমুদ্রে অনেক কাঁকড়া দেখতে পায়। এতগুলো কাঁকড়া দেখে ম্যাসন খুশি হয়ে যায়, কারণ সে কাঁকড়া খেতে পছন্দ করে। মীরা এবং ভিন্স এর আগে কখনো কাঁকড়া খায়নি, তাই এটা দেখে ভয় পেয়ে যায়। মীরা তীর থেকে সরে যাওয়ার আগেই একটি কাঁকড়া তার পায়ে কামড় দেয়। ম্যাসন দ্রুত কাঁকড়াটিকে মেরে খেতে শুরু করে। মীরা একপাশে বসে তার পায়ের দিকে তাকাতে লাগলো আর ম্যাসন একটানা খেতে লাগলো। মীরা ব্যথায় ভুগছে দেখে ম্যাসন তার কাছে আসে এবং দ্রুত তার পোশাকটি ছিঁড়ে পায়ে বেঁধে দেয়। তারপর মীরার ব্যথা কমে যায়। ম্যাসনের চোখ তার শরীরের দিকে পড়ে। মীরার ফর্সা শরীর দেখে সে উত্তেজিত হয়ে ওঠে। অন্যদিকে ক্ষুধার্ত ভিনসো কাঁকড়া খেতে শুরু করে, কারণ তার আর কোনো উপায় ছিল না। আর অন্যদিকে ম্যাসন এতটাই উত্তেজিত হয়েছিল যে সে স্বস্তিবোধ করতে শুরু করেছিল। তখন সে রোমাঞ্চ করতে শুরু করে এবং কিছুক্ষণ পর তিন বন্ধুই আবার হাঁটা শুরু করে।
যাতে তারা থাকার জায়গা খুঁজে পায়। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি বাড়ি দেখতে পেল এবং তারপর তারা দ্রুত ঘরে প্রবেশ করল। তবে এই বাড়িতে না ছিল পানি, না ছিল কোনো খাবারের জিনিস। পুরো বাড়িতে কোনো মানুষ ছিল না। কিন্তু একটি কুকুর গোপনে তাদের দেখছিল। তিনজন ঘর থেকে বের হতে না হতেই তাদের চোখ পড়ে সেই কুকুরের দিকে, যেটি তাদের বাড়িতে গোপনে নজর রাখছিল। কুকুরটা তাদের দেখে খুব ঘেউ ঘেউ করে। তিনজনেই বুঝতে পেরেছিল যে সে তাদের কিছু দেখাতে চায়, তাই তারা তিনজনই তাকে অনুসরণ করতে শুরু করে। এতক্ষণ হাঁটার পর তিনজনই একটা সবুজ জায়গায় পৌঁছে যায়। তিনজনই এই জায়গাটা দেখে খুশি হলো, কারণ এখানে খাওয়া দাওয়ার অনেক কিছু ছিল, অনেক ফল ছিল এবং পান করার জন্য যথেষ্ট পানি ছিল। মানুষের জীবনের জন্য যা প্রয়োজন এখানে সবকিছু ছিল। তাই তিনজন এখানে থাকার জন্য সিদ্ধান্ত নিলেন। কিছুক্ষণ পর যখন রাত হয় তখন তিনজন আগুন জ্বালিয়ে কাছে বসে ফল খাচ্ছিল। কুকুরটিও একই স্থানে ছিল এবং সে মাত্র একটি খরগোশ মেরেছিল। তিনি খরগোশটিকে নামিয়ে দিয়ে ঘেউ ঘেউ করতে লাগলেন এবং তার কণ্ঠ শুনে তিনজনই ভয় পেয়ে গেল। তিনজনই ভাবল সামনে মনে হয় বিপদ, তাই কুকুর ঘেউ ঘেউ করছে। ম্যাসন সাহস করে এগিয়ে যায় এবং খরগোশকে দেখে সে খুব খুশি হয়। সে এটাও বলে যে কুকুরটা আমাদের জন্য একটা খরগোশ নিয়ে এসেছে। কুকুরের কীর্তি দেখে তিনজনই খুশি। আসলে কুকুরটিও রান্না করা মাংস খেতে চেয়েছিল, তাই সে একটি খরগোশ মেরে এনেছিল। তখন মাংস রান্না করা হয়, তারপর তিনজন একসাথে মাংস খেতে শুরু করে। কুকুরটিও মাংস চায় এবং মীরা তাকে মাংস দেয়। মীরা কুকুরের গায়ে একটা চুমু খায়। সে তাকে ভালোবাসতে শুরু করেছিল, তাই মীরা কুকুরটির নাম গেরি রাখে। মাংস খাওয়ার পর মীরা এবং ম্যাসন রোমাঞ্চ করতে থাকে। গেরিও তাদের কাছে বসে তাদের প্রতিটি গতিবিধি দেখছিল। ভিন্স তাদের কাজ পছন্দ করেননি, তাই তিনি দুঃখের সাথে সরে গেলেন। ম্যাসন রোমাঞ্চ করে ঘুমাতে যায়। মীরা তার হাত এবং মুখ ধুতে শুরু করে। তারপর মীরা ভিন্সকে দেখতে পায় না। তখন সে চিন্তিত হয়ে পড়ে এবং তাকে খুঁজতে শুরু করে। তারপর মীরাও ভিন্সের কাছে যায়। তাকে মন খারাপ দেখে সে তার চিন্তার কারণ জিজ্ঞেস করে, কিন্তু ভিন্স তাকে বলে যে আমি একাকী বোধ করছি। তার কথা শুনে মীরা বুঝতে পারে যে ভিন্স তার প্রেমে পড়েছে। তিনি ভিন্সকে খুশি দেখতে চেয়েছিলেন, তাই মীরা তাকে খুশি করতে তার সাথে রোমান্স করতে শুরু করে। গ্যারি তাদের সবকিছু দেখছিল এবং সে তাদের এইসব পছন্দ করে না। পরের দিন যখন মীরা গ্যারির সাথে খেলছিল তখন উভয় ছেলেই কাজ করছিল। ছেলে দুটি কাঠ কাটছিল যাতে তারা একটি ঘর তৈরি করতে পারে। মীরা গ্যারিকে নিয়ে ঘুরতে থাকে। এদিকে মীরা কিছু ফল দেখে এবং সেগুলি খেতে শুরু করে। যখন গ্যারি একটি খরগোশকে দৌড়াতে থাকে, এটিকে মেরে মাংস খেতে চাইল এবং সে দ্রুত তা মেরে ফেলল। কিছুক্ষণ পর তিনজনই মাংস খাচ্ছিল। গ্যারিও তাদের সাথে ছিল এবং তারা তাকে মাংস খেতে দিল। এখানে আসার পর তিনজনই খুশি। এখানে খাবার ও পানির কোনো অভাব ছিল না এবং তাদেরকে গ্যারি মাংসের ব্যবস্থা করে দেয়। এখন গল্প শুরু হয় কয়েকদিন পর। উভয় ছেলের কাপড় ছিঁড়ে গেছে এবং তাদের পরার মতো কোনো কাপড় ছিল না। মীরারও একই অবস্থা। সে সারাদিন গ্যারির সাথে ঘুরে বেড়াতো এবং গ্যারি ও মীরাও তার সঙ্গ পছন্দ করত। যখন ওই ছেলে দুটির মনে হতো তারা মীরার সাথে রোমাঞ্চ করতে পারত, তিনজনই এখানে বসবাস করে দুই ছেলেই বন্য হয়ে গিয়েছিল। তারা এখানে শিকার করত এবং পশু মেরে খেয়ে ফেলত।
এক রাতে মীরা মাছ রান্না করছিল এবং এর মধ্যে ভিন্স তার কাছে একটি মৃত হরিণ নিয়ে আসে। মীরা হরিণের মাংস খুব পছন্দ করত। হরিণকে দেখে ম্যাসনও খুশি হলেন। ভিন্স এই হরিণটি অনেক পরিশ্রম করে শিকার করেছিলেন। ম্যাসন সেই পাখিটিকে ফেলে দেয় যা গ্যারি শিকার করেছিল এবং যার মাংস গ্যারি পছন্দ করত। তারপরে তারা তিনজন হরিণটিকে রান্না করে খেতে শুরু করলো। গ্যারি তাদের কাছ থেকে মাংস চায়, কিন্তু উভয় ছেলেই তাকে বকাঝকা করে এবং তাড়িয়ে দেয়। মাংস খেয়ে মীরা ভিতরে চলে গেলে ভিন্সও তাকে অনুসরণ করতে শুরু করলে ম্যাসন তাকে বাধা দেয়। ম্যাসন প্রথমে মীরার সাথে মজা করতে চেয়েছিলেন, এমনকি তিনি মীরার সাথে রোমাঞ্চ করার জন্য ভিন্সের সাথে লড়াই করতেও প্রস্তুত ছিলেন। ম্যাসন সম্মত হন এবং তার উদ্দেশ্য জেনে ভিন্স তাকে তার প্রিয় ছুরি দেন। ম্যাসন ছুরি পেয়ে খুশি হয় এবং ভিন্সকে ভিতরে যেতে বলে। ভিন্স এসে মীরার সাথে রোমাঞ্চ করা শুরু করে। পরের দিন সকালে মীরা সে নদীতে স্নান করছিল এবং গেরি তাদের দূর থেকে দেখে গরম হয়ে উঠছিল। স্নান সেরে মীরা বাড়িতে আসে এবং উভয় ছেলেই তাকে চুমু দেয়। দুই ছেলে শিকারে গিয়েছিল। মীরাকে একা দেখে গেরি ঘেউ ঘেউ করতে লাগলো। তার এই কাজ দেখে মীরা ভয় পেয়ে যায়। কিছুক্ষণের মধ্যে গেরি তাকে নিচে ফেলে দেয় এবং তারপর মীরার সাথে রোমাঞ্চ করতে শুরু করে। রাতে যখন ছেলে দুটি ফিরে আসে তখন মীরা আর গেরিকে ঘরে দেখতে পায়। গেরি তাদের দেখে ঘেউ ঘেউ করে, তখন মীরা হাসতে শুরু করে। তার হাসি দেখে দুই ছেলেই বুঝতে পারে গ্যারি মীরার সাথে কি করেছে। ম্যাসন রেগে যায় এবং গ্যারিকে আক্রমণ করে, কিন্তু তার লক্ষ্য সে মিস করে। এরপরে গ্যারি তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যেই সে ম্যাসনকে খারাপভাবে আহত করে। এরপরে উভয় ছেলেই ভয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর ভিন্স ফিরে এসে ঘরে আগুন ধরিয়ে দেয়। মীরার উপরও তার খুব রাগ ছিল, সে কারণেই সে এই কাজ করেছে। মীরা এবং গ্যারি বাড়িতে ছিল, কিন্তু তারা দুজনেই কোনোভাবে বেরিয়ে আসে এবং একই মুহূর্তে ভিন্স সেখান থেকে পালিয়ে যায়। মীরা তাকে পালিয়ে যেতে দেখেনি, তাই তার সন্দেহ ম্যাসনের উপর পড়ে। গ্যারি ভিন্সকে অনুসরণ করছিল, কিন্তু ম্যাসন গ্যারিকে আক্রমণ করার মাঝখানে যে কোনো মূল্যে গ্যারির কাছ থেকে প্রতিশোধ নিতে চেয়েছিলেন, কারণ গ্যারি মীরার সাথে খারাপ কাম করেছে। এদিকে ভিন্সও এসে গ্যারিকে ধরে ফেলে। এরপর তারা দুজনে মিলে গ্যারির চোয়াল ভেঙে দেয় এবং সে সাথে সাথে মারা যায়। গ্যারিকে তাড়া করার সময় মীরাও তাদের কাছে পৌঁছে যায় এবং সে জানতে পারে যে উভয় ছেলে গ্যারিকে হত্যা করেছে। দুজনের বর্বরতা দেখে সে এতটা ভয় পায় যে সে পালিয়ে যেতে শুরু করে। ভিন্স তাকে ধরার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। পরদিন সকালে ম্যাসন মীরাকে ধরে ফেলে। তারপর ম্যাসন মীরার সাথে রোমাঞ্চ করতে থাকে। এদিকে ভিন্স এসে তাকে থামিয়ে দিল। ভিন্স সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি মীরার ভালোবাসা পাবেন। যখন ম্যাসন মীরার উপর তার অধিকার দাবি করছিলেন, তখন উভয় ছেলেই মীরার জন্য লড়াই শুরু করে এবং লড়াইয়ে ভিন্স ম্যাসনকে মেরে ফেলে। এখন শুধুমাত্র ভিন্স এবং মীরা বেঁচে ছিলেন এবং তারা দুজনেই একসাথে থাকতে শুরু করেন। এবং এখানেই গল্পের সমাপ্তি ঘটে। আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।